নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি প্রিয়াঙ্কা। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে লোকসভার ফল সামনে আসতে শুরু করেছে এবং তাতে দেখা গিয়েছে যে বাংলায় একাধিক আসনে জয়ী তৃণমূল কংগ্রেস এবং অনেক আসনে পিছিয়ে রয়েছে bjp. কেন এই ফলাফল, এই বিষয়ে আমরা শুনে নেবো যে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। কি বলছো রফিকদা? রফিকদা, কেন এই ফল?
দেখো, একটা বিষয় যে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করার পরে প্রথম বড় ভোট এই লোকসভা নির্বাচন। দু হাজার একুশ সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প ঘোষণা করেছিলেন, সেই সময় ঘোষণা ছিল, তারপরে একুশের নির্বাচন হয় এবং লক্ষ্মীর ভান্ডারের একটা এফেক্ট পড়ে এই ফলাফলে দু হাজার একুশ সালে। তারপরে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেখানে লক্ষ্মীর ভান্ডারের একটা এফেক্ট তো অবশ্যই পড়েছে, কিন্তু তারপরে এই প্রথমবার তোমার এত বড় একটা লোকসভা নির্বাচন, যার আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা মানুষ পাচ্ছেন, মহিলারা পাচ্ছেন, এবং কি যে টাকা পাওয়ার কথা এবারে তার ডাবল টাকা পাওয়া পাবে, কারণ বিধানসভাতে একটা বিল এনে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এটাই হচ্ছে মাস্টার স্ট্রোক। তৃণমূল কংগ্রেস মনে করছে লক্ষ্মীর ভান্ডারের জন্য মহিলারা ঢেলে ভোট দিয়েছেন। যেমন দু হাজার একুশ সালে মহিলারা ভোট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তেমনি দু হাজার চব্বিশ সালেও একইভাবে মানুষ ভোট দিয়েছেন। সেই কারণে আজকে এই রেজাল্ট। এবং পাশাপাশি তুমি দেখো, সন্দেশখালী, চাকরি চুরি, একাধিক অভিযোগ ছিল শাসক দলের বিরুদ্ধে, সেই অভিযোগকে কিন্তু কোনো রকম কোনো তোয়াক্কা না করে মানুষ কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছেন। তার একাধিক প্রার্থীকে বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার ফলে আজকে এই রেজাল্ট। সব মিলিয়ে এই যে সন্দেশখালী বলো, চাকরি চুরি বলো, এই সমস্ত এফেক্ট মানুষ নেয়নি, মানুষ খায়নি। মানুষ
বিরোধীরা তো অনেক কনফিডেন্স ছিল যে এই সন্দেশখালী ইস্যু থেকে শুরু করে চাকরি চুরি এইটাকে তারা হাতিয়ার করবে, এই নিয়ে কি বলবো?
দেখো, হাতিয়ার তো অনেক করার চেষ্টা করেছে, হাতিয়ার করেছে, কিন্তু লাভ তো হয়নি। মানে ব্যালট বক্সটা সেই একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনভিত্তি তা আবার আজকে পরিষ্কার হয়ে গেল। কারণ তুমি দেখো, যেখানে সন্দেশখালী, চাকরি চুরি, এবং শুধু চাকরি চুরি নয়, অন্যান্য ডিপার্টমেন্টের দুর্নীতির কথা বিভিন্ন সময় আসছিল, হাইকোর্টে বিভিন্ন রায়ের জন্য বিড়ম্বনায় পড়েছিল এই এই রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার। তারপরেও এই রেজাল্ট, আমি তোমাকে বলবো, লক্ষ্মীর ভান্ডার একটা বড় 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 একটা কিন্তু জায়গা করে দিল তৃণমূল কংগ্রেসকে। তবে শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে যে এই রেজাল্ট তা বলবো না, তাহলে একটা অ্যান্টি মোদি বা অ্যান্টি bjp হাওয়া ছিল, যদি সেই হাওয়া না থাকতো তাহলে এই রেজাল্ট এমনটা হতো না। লক্ষ্মীর ভান্ডারের জন্য তো অবশ্যই একটা এফেক্ট পড়েছে, কিন্তু পাশাপাশি অ্যান্টি মোদি, অ্যান্টি bjp এই বিষয়টা না থাকলে এই রেজাল্ট কিন্তু প্রতিফলিত হতো না। সব মিলিয়ে তুমি বলতে পারো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রচার করেছেন, এবং সব থেকে বড় কথা তোমায় বলবো, বাংলার জন্য বঞ্চনা, এই যে একটা প্রচার করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিভিন্ন প্রকল্পের টাকা, একশো দিনের টাকা, আবাসের টাকা দিনের পর দিন আটকে দিয়েছে এই bjp সরকার, সেই বিষয়গুলো আমার মনে হয় tmc বা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা মানুষের সামনে প্লেস করতে পেরেছে। মানুষ বুঝছেন যে হ্যাঁ, আমরা আমাদের যে হকের টাকা সেই টাকা দিচ্ছে না। এবং কেন দিচ্ছে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় বা tmc নেতারা কি বলছেন? বলছেন শুভেন্দু অধিকারী, sukanta majumdar তারা গিয়ে বিভিন্ন সময় দিল্লিতে তারা বারবার বলছেন যে টাকা দেবেন না, মানুষের টাকা দেবেন না। এবং তাদের কথায় সেন্ট্রাল লিডারশিপ যারা bjp র আছে তারাও কিন্তু মান্যতা দিয়েছে। দেওয়ার পরে দেখা যাচ্ছে এই রেজাল্ট। অবশ্যই bjp তারা ইন্টারনাল মিটিং করবে, সেন্ট্রাল লিডারশিপ তারা দেখবে যে কেন এই রেজাল্ট হলো। যেখানে নরেন্দ্র মোদী, তুমি জানো যে ভোটের মধ্যে একাধিকবার তিনি এসছেন এই বাংলায়, নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, জেপি নাড্ডা কেউ বাদ দেননি। সে জায়গা থেকে মনে করা হয়েছিল, অনেকেই মনে করেছিল যে এবারে এই বাংলায় bjp র একটু হলেও আরো ভালো ফল হতে পারে বলে একাংশের মত ছিল। কিন্তু আজকে যখন রেজাল্ট সকাল থেকে সামনে আসছে, সেই জায়গাটা একেবারে পরিষ্কার, মোদি হাওয়া, bjp হাওয়া, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির অভিযোগ ছিল বা সন্দেশখালী ইস্যু, যে ইস্যুটাকে জাতীয় পর্যায়ে নিয়ে গেছিল তৃণমূল কংগ্রেস, তার কোনো এফেক্ট পড়লো না ভোট বক্স ভোট বাক্সে। যদি এফেক্ট পড়তো তাহলে তোমার আজকে এই রেজাল্ট হতো না। সব মিলিয়ে এটা আমি বলবো দু হাজার চব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বড় জয়। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রফিকদা তোমাকে। এই ধরনের আরো বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দা, কারণ খবর এখন এখানেই।